হ্যালো,
হ্যাঁ, হ্যালো।
কে বলতেছেন?
আমি সঞ্জিত বলতেছি। আহ, তুমি
সানজিদ। সানজিদ কে?
ওই যে তোমার সাথে দেখা হয়েছিল আমাদের জামালপুরে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি বলেন।
হ্যাঁ, চিনতে পারছো?
হ্যাঁ চিনতে পারছি, জি বলেন।
আম, বলবো কি বুঝতে পারতেছি না। মানে তোমাকে যেদিন প্রথম দেখছিলাম সেদিন অনেক ভালো লাগছিল, ঠিক আছে? তো সেটা আর বলতে পারিনি। তো প্রায় এক বছর হয়ে গেল, মানে বোঝানোর চেষ্টা করছি অনেকবার, কিন্তু বোঝাইতে পারি নাই, ঠিক আছে?
হুম হুম।
যাই হোক, এখন ভাবতেছি যে এভাবে আর কতদিন চলবে, তো মুখে বইলে দেই, ঠিক আছে? এখন কি তুমি কি কথাটা শুনতে চাচ্ছ?
হ্যাঁ চাচ্ছি তো, আমি জানি তো আপনি কি বলবেন।
হুম, আমি কি বলতে চাই তুমি একটু বলো শুনি।
কি আর বলবেন, সরাসরি বলে দেন আমারে ভালোবাসেন। এটা বললেই তো সমাধান।
হুম, হ্যাঁ, কথাটা এটাই আমি তোমাকে বলতে চাই। এখন তুমি কি বলো, হ্যাঁ বা না?
হুম, আমার তো কিছুদিন সময় লাগবে, হঠাৎ করে একটা বললেই তো হয়ে যায় না, না?
হ্যাঁ, তা অবশ্যই ঠিক। তবুও বলি, প্রায় এক বছর হয়ে যাচ্ছে তোমাকে বোঝানোর চেষ্টা করতেছি, তুমি কি একটু অনুভব পাওনি?
না, পাইনি।
ও, তো যাই হোক, তুমি যেহেতু বুঝতে পারছো, তারপরেও আমি নিজের মুখে বলি তোমাকে। আহ, আমি যখন তোমাকে প্রথম দেখছিলাম আমাদের গ্রামে, তো তখনই তোমাকে ভালোবেসে ফেলছি আর সিদ্ধান্ত নিছি যে আমি তোমাকে বিয়ে করবো, ঠিক আছে? তো এর জন্যই আমার আরো ঢাকা আসা, চাকরি বাকরি করতেছি, প্লাস তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি। আমি বলার চেষ্টা করতেছি যে আমি তোমাকে অনেকটা ভালোবাসি, তোমাকে আপন করে পেতে চাই। এক কথায় বললে আর কি, তোমাকে আমার ঘরের বউ বানাতে চাই, এটাই, ঠিক আছে?
ও আচ্ছা। ও আচ্ছা, বুঝতে পারলাম।
এখন তুমি আমাকে যদি রিপ্লাই দিতা তাহলে আমি অনে- অনেক খুশি হতাম।
হুম, আর কি বলার, আমিও তো আপনাকে একটু একটু বাসতাম। আর আপনি বলেই দিছেন মুখ ফুটে, মেয়েদের তো মুখ কখনো ফুটে না, আর যখন বলছেনই তা আর কি।
হ্যাঁ, তাহলে কি আমি মেনে নেব যে তুমি এতে রাজি আছো?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে আমি অনেক খুশি হলাম যে আমি এভাবে তোমাকে বলে রাজি করাতে পারবো। আমি ধারণাও করতে পারিনি, কারণ এক বছরের মধ্যে একবারও বলতে পারিনি সাহস করে, যদি আমার সাথে কথা বলা বাদ দিয়ে দাও বা এরকম কিছু। তাই আমি আর কি নিজের নাম্বার থেকে তোমাকে যোগাযোগ করার চেষ্টা করিনি, ঠিক আছে? আমার নতুন একটা নাম্বার থেকে তোমাকে ফোন দিলাম, ফোন দিয়ে আর কি এটাই বললাম।
ও আচ্ছা। আচ্ছা সমস্যা নেই, ঠিক আছে।
তো যাই হোক, অনেক সাহস পাইছি। তো তুমি কি সারা জীবন থাকতে চাও আমার পাশে?
হুম, থাকবো না কেন?
হুম, থাকবে তো?
হুম, ভালো যখন বেসেছি থাকবো না কেন? থাকার জন্যই তো ভালোবাসে মানুষ মানুষরা, না?
যাক, আলহামদুলিল্লাহ, অনেক খুশি হয়েছি।
তো তোমার সাথে আমি কি দেখা করতে পারি?
না, এখনই না, সময় হোক আমার, দেখি সময় সুযোগ করে তারপর।
উম, ও আচ্ছা, তবুও যদি বলতা যে কবে দেখা করতে পারবা একটু,
হুম,
তাহলে অনেক খুশি হতাম আমি।
দেখি, এত তাড়াতাড়ি দেখা দেখি।
কারণ তুমি হয়তো জানো না, তুমি আজ জানতে পারলে, কিন্তু আমি তো তোমাকে এক বছর থেকে ভালোবাসি, সেটা বলতে পারিনি, ঠিক আছে? কারণ আমি মনটা অনেক ফ্রেশ করে ভিতর থেকে বলছি কথাটা। তুমি হয়তো বা আজ শুনছো, কিন্তু আমার এক বছরের ভালোবাসা নিয়ে আমি তোমাকে বলছি। এক বছর আগে তোমাকে দেখেছিলাম, এমনিতে হয়তো বা দেখছি, কিন্তু তোমাকে সামনাসামনি আমি দেখিনি। তুমি যদি আসতা তাহলে আমি অনেক খুশি হতাম, অথবা আমি যাই, কোথায় যেতে হবে বলো তুমি আমাকে।
না থাক, আপনার আশা লাগবো না, আমার তো এমনি কল স্টোরেজ আছে, দেখি বন্ধ পাক তারপরে যাব, কোনো এক শুক্রবারে।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে শুক্রবারে আসবে তো শিওর?
হ্যাঁ আসবো।
ও আচ্ছা, ঠিক আছে। আহ, কোথায় আসবে তাহলে তুমি শুক্রবারের দিন?
কোথায় আসবো? ওই আপনাদের বললেন কোথাও কোথাও আসবো, আশেপাশেই।
ও
কোথায়?
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি তোমাকে যদি আমার বাসায় নিয়ে আসি তাহলে তো তুমি মাইন্ড করবে না?
না, আমি আপনাদের বাসায় যাবো না।
আহ, আমাদের বাসায় আসলে এমনি কোনো প্রবলেম নাই, আমার ফ্যামিলি তোমাকে দেখলে অনেক খুশি হবে। আমার ফ্যামিলি আমার ইয়ার উপরে মানে ইচ্ছার বিরুদ্ধে যায় না, আমার ফ্যামিলি আমার সিদ্ধান্ততে অনেক খুশি থাকে।
না, তারপরও আমি আপনাদের বাসায় যাবো না। মিট করার ইচ্ছা হচ্ছে কোনো এক জায়গায় দেখা করবো মনে, জাস্ট দেখা করেই চলে আসবো নে। আপনাদের বাসায় অন্য একদিন যাবো নে, আজকে হঠাৎ করে যাওয়া যাওয়া।
হুম, ও আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই, তাহলে শুক্রবারের দিন আইসো, কোনো প্রবলেম নাই। তাহলে এখন রাখি, পরে কথা বলবো, ঠিক আছে? আমি কাজ করতেছি তো।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে রাখেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।